পৃথিবীর সবচাইতে দক্ষিণে অবস্থিত শীতলতম মহাদেশ অ্যান্টার্কটিকা নামে মহাদেশ হলেও সেখানে আসলে কোনো দেশই নেই স্থায়ীভাবে বসবাসেরও কোনো সুনির্দিষ্ট স্থান নেই পুরো মহাদেশটিতে ব্রিটিশ নাবিক ক্যাপ্টেন জেমস কুক সতেরোশো সালে সর্বপ্রথম অ্যান্টার্কটিকা মহাদেশের এক পাশ অতিক্রম করেন এরপর আঠারোশো বিশ সালে তিনজন রাশিয়ান নাবিক এবং একজন আমেরিকান নাবিক প্রথমবারের মতো এই মহাদেশে পা রাখেন আয়তনের দিক থেকে এই মহাদেশটি অস্ট্রেলিয়া মহাদেশের দ্বিগুণ হলেও এখানে মানববসতি প্রায় নেই বললেই চলে বলে মানুষ তো দূরের কথা এমনকি কোনো পিপড়া, কিংবা সরিসৃপ এখানে বসতি গড়তে পারেনি পুরো মহাদেশ জুড়ে আছে কেবল প্রকাণ্ড আকারের বরফ আর পানি কোনো মানুষ বা তেমন কোনো প্রাণী বসবাস না করলেও পৃথিবীর মোট বিশুদ্ধ পানির সত্তর শতাংশই রয়েছে অ্যান্টার্কটিকাতে পুরো অ্যান্টার্কটিকায় প্রায় তিনশো উনআশিটি এবং সতেরোশোটি নদীর দেখা মিলেছে পৃথিবীর সৃষ্টির উষ্ণতার কারণে এসব হ্রদ ও নদীর পানি বরফ হয় না আবার সারা পৃথিবীর মোট বরফের নব্বই শতাংশ জমে আছে এখানে গোটা মহাদেশের আটানব্বই শতাংশ এলাকায় বরফে ঢাকা যার মধ্যে আবার এমন কিছু স্থান রয়েছে যেখানে বরফের পুরুত্ব প্রায় এক কিলোমিটার কিংবা তার চাইতেও বেশি এ অঞ্চলের বার্ষিক তুষারপাতের পরিমাণ দুশো মিলিমিটার যা চির বরফের এই রাজ্যকে শীতল মরুভূমি হিসেবে গড়ে তুলেছে ধারণা করা হয় গত দুই মিলিয়ন বছরেও এ অঞ্চলে কোনো বৃষ্টিপাত হয়নি আর এমন প্রতিকূল আবহাওয়ার কারণে বেশিরভাগ প্রাণীর পক্ষেই এই মহাদেশে বসবাস করা সম্ভবই হয় না তবে গুটি কয়েক প্রাণী এই চরম শীতল তাপমাত্রাকেও মানিয়ে নিতে সক্ষম হয়েছে ফলে অ্যান্টার তারা বেশ আরামায়শি করছে যার মধ্যে রয়েছে পেঙ্গুইন সিল শ্বেত ভাল্লুক সহ বিভিন্ন প্রকারের শৈবাল এবং বিভিন্ন আকারের অনুজীব গ্রীষ্মকালে এই মহাদেশে সূর্য কখনোই অস্ত যায় না বরং দিগন্ত বরাবর ঘুরতে থাকে আবার শীতকালের চিত্র পুরোপুরি ভিন্ন এ সময় টানা চার মাস সূর্যের দেখাই মেলে না অন্ধকারাচ্ছন্ন হয়ে থাকে পুরো বরফের রাজ্য আর তাপমাত্রা নেমে যায় মাইনাস নব্বই ডিগ্রি পর্যন্ত অ্যান্টার্কটিকা মহাদেশের কোনো মালিক নেই তবে মজার বিষয় হলো শুরুতে বিশ্বের অনেক দেশই এই মহাদেশকে নিজেদের দাবি করেছিল উনিশশো সালে ক্ষমতাধর ব্রিটেন প্রথমবার অ্যান্টার্কটিকার মালিকানা দাবি করে ব্রিটেনের দেখা দেখে সালে ফ্রান্স উনিশশো সালে অস্ট্রেলিয়া এবং উনিশশো সালে আর্জেন্টিনা এর মালিকানা দাবি করে বসে এর প্রেক্ষিতে বারোটি দেশের মধ্যে অ্যান্টার্কটিকা চুক্তি নামে একটি চুক্তি স্বাক্ষরিত হয় যে চুক্তি অনুযায়ী এই ভূমিকে কেউ নিজেদের দাবি করতে পারবে না বর্তমানে সেই চুক্তিতে আটচল্লিশটি দেশের স্বাক্ষর রয়েছে তবে এরপরও উনিশশো সালে আর্জেন্টিনা এক অদ্ভুত কাণ্ড করে বসেছিল সময় হঠাৎই দেশটির পক্ষ থেকে গর্ভবতী এক মহিলাকে অ্যান্টার্কটিকায় পাঠানো হয় এবং সেখানেই সফলভাবে তিনি সন্তান প্রসব করেন সেই ছেলে সন্তান অ্যান্টার্কটিকায় জন্ম নেওয়া প্রথম সন্তান ধারণা করা হয় অ্যান্টার্কটিকাকে নিজেদের দাবি করতে আর্জেন্টিনা এমন কাণ্ড ঘটিয়েছিল মানুষের স্থায়ী আবাস না থাকলেও প্রতি বছর গ্রীষ্মকালে গড়ে প্রায় চার হাজার বিজ্ঞানী অ্যান্টার্কটিকায় গবেষণার জন্য যান শীতকালে যান এক হাজারের মতো বিজ্ঞানী চরম প্রতিকূল আবহাওয়ায় কয়েক মাস তারা সেখানে অবস্থান করেন বিভিন্ন দেশ থেকে আগত এসব বিজ্ঞানী সমাজকে টিকিয়ে রাখতে ড্রাইভার বাবুরচি বা মেকানিকের মতো অন্য কিছু পেশাজীবী লোকজনও সীমিত সময়ের জন্য যান এই মহাদেশে